তুমি কক্সবাজার সমুদ্র সৈকতে যা, আমি দক্ষিণ পাড় ফিং করে লই, ঠিক কি না? তাইলে পর্যটন শিল্প চলবে কার হুকুমে? আল্লাহ যেমনে কইছে, ঠিক কি না? ও মাগো, তিন লাখ লোক কক্সবাজার গড়ে মাগরিবের নামাজের খবর নাই, দলে দলে যোগদান করে। ইজ্ঞারে হিজ্ঞা আমজা করে ধরি, সাগরের ঢেউয়ের সঙ্গে গোসল করে, আমজা করে ধরে। হোটেলও হতে শুধু হোটেলের ফিডা দিলে হাসর মাঠে আল্লাহ জাল্লাহ যখন হোটেলের ফিডা দিব, ও হোটেল পাঁচশো তিন নম্বর হোটেল, তোর ভিতরে কি কি চলছে রে, কি কি সমুদ্র সৈকত চলছে বল? আল্লাহ কাম হিডা আমার ভিতরে চলছে। হোটেল বানান্নারে চাইব, যারা স্পন্সর করছে, টাকা দিছে, যারা গাড়ি চালাই গেছে, হাইস বানা দিছে, যারা হারুন বাজারে তো ইডিনের পর্যন্ত কইব আঠারো হাজার টাকা দি তুই নি বানা দিছি তোরে কবাই, ঠিক না? তাইলে বাবা সাহেব, বিমান পর্যটন পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নয়, মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? আঠাইশটা। কয়টা? আরো জোরে। এ বাংলাদেশের নেতাগুলারে কথাগুলা শুনাইয়া দিস, আমি আফসারি বাসি থাকতে তারে চোখে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইয়া দিব কোন কোন আয়াত। দলিল তো লই বসছি, খুতবা তো তোদের মসজিদে দিয়েই দিছি। এরপরে আসেন ভাই সাহেব, পাঁচ নম্বর, কয় নম্বর? বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয় লই মহান আল্লাহ বিয়াল্লিশটা আয়াত নাজিল করছে। কয়টা? আরো জোরে। আল্লাহ জাল্লা শানু কয়, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। কিছু কিছু লোক রামগতি বাংলাদেশ ঢাকা গ্রামে আছে, যাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর জিকির থেকে, ওয়াইকামি সলাতে নামাজ থেকে, ওয়াইতাই যাকাতে যাকাত দান থেকে ফিরাইয়া রাখে না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। তারা সেই দিনকে ভয় করি যেই দিনে চক্ষু উল্টিয়া যাইবে, কলব পর্যন্ত উল্টিয়া যাইবে আযাব দেখিয়া। তাদের ব্যবসা বাণিজ্য চলে, জিকির আজকার চলে, তারা আল্লাহর জিকির করে, তারা নামাজ পড়ে, তারা সিন্ডিকেট করে না। সাগরের মধ্যে জাহাজ বানা লইয়া ডাকাতি চল্লিশ টাকার পেঁয়াজের চারশো টাকা করে, কিসের মুসলমান? আমাদের মসজিদের ভিতরে নামাজ পড়ে, কত কত লম্বা দাঁড়িয়ে হারুন বাজারে ব্যবসা করে আমার যারা হেদুর বাপ কোন বাপ সোহান আজিম কদে তো দাঁড়িয়ে I love you খেলে। একবার ধরে অলিদের উপরে, একবার ধরে মরিচের উপরে, একবার ধরে পেঁয়াজের উপরে, একবার ধরে ডিমের উপরে, একবার ধরে গোস্তের উপরে। এইভাবে সিন্ডিকেট করি করি আমাদের পকেটটা শেষ করে দেয়। বাণিজ্য মন্ত্রণালয় নেই, মহান আল্লাহ বিয়াল্লিশটা আয়াত নাযিল করছে। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই কয়, বান্দারে আমিও তো কিছু ব্যবসা বাণিজ্য করি।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ ব্যবসা বাণিজ্য করি, আমি কি তোমাদেরকে এমন বিজনেস, এমন সিন্ডিকেট ব্যবসার কথা বলবো কিনা যে এই ব্যবসা জাহান্নামের আযাব থেকে তোমাদেরকে বাঁচায়? সেই ব্যবসার পলিসি হচ্ছে তুমিনুনা বিল্লাহি, ব্যবসার মূলধন হচ্ছে তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস করবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমাদের যে মাল দৌলত আছে এগুলো কওমি মাদ্রাসা দিবা, হেফজ মাদ্রাসা দিবা, এতিম অসহায় বিধবা যাদের পৃথিবীতে কোনো আশ্রয় নেই ইয়াতিমদের জন্য তোমরা কাতরে দান করবারে বান্দা। এ তোমাদের ক্যাপিটালগুলো এই দুই জায়গাতে যদি বিলি করিয়া আমি আল্লাহর সাথে ব্যবসা করো, তোমাদের এই ব্যবসার বরকতে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। দুনিয়াতে ব্যবসা করলে পনেরো দিন পর পর মাল বেশি কামাইলে এ হজরত থাইল্যান্ড শরীফে যায়, কিনলে যায় বুঝছেননি? শালম ভাই আমার লগে যাইলে না দেখা দিতাম কিতা করে। আল্লাহ কা থাইল্যান্ড শরীফ জান লাগতো না, আমার লগে যদি ব্যবসা করছে বান্দা, বারো হাজার পাঁচশো হুরের সাথে আমি আল্লাহ বিয়ে করাইও। ওই মহিলাগুলো যদি একজনে একটু থুতু নিক্ষেপ করতো রামগতিতে, লামাতু তরিবা, তারা মাথা ছাড়িয়া তাদের মুখের এই থুতুর সুঘ্রাণে তামাম পৃথিবীর ডোনাল্ড ট্রাম্পেরা পাগল পারা হইয়া মারা যাইত। বাড়ির যায় দেখি চাই আপনার আর ভাবি আপনার ওয়াইফ হেতির গার মধ্যে কি এত সুঘ্রাণ আসেনি? ওই প্রাণ সেতু এসফে কত দিছে আপনার বন্ধু, একদম মারলে হেতির বিশ মিনিট পর্যন্ত ভালা গেরান শোনা যায়, গামে ধরলে হেতির গেরানি আনার নাই, ঠিক নেবে? ওই আগের হুরান কেললে এখন কন্যা দুর্গন্ধ। আমি আল্লাহ তোদেরকে এমন বারো হাজার পাঁচশো হুর বাকেরা সাইয়েবা দিমু, বিয়া আমি আল্লাহ পড়ামো। কলা কফার কাজী সাহেব লাগতো না, কলা কফার জসিম মৌলী সাহেব লাগতো না, আমি আল্লাহ বিয়ে পড়ামো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাকে তাদের সাথে বিয়ে পড়াইয়া দেব। জাওয়াজনা জমামতা কাল্লেন শিকার। আর আর শোনা বন্ধুরা গান কর, স্বামী আমার যেমন তেমন, ও এই নি কাস্টমার ওয়াজ করিয়ের হোয়াইট হাউসের হিডালয় ও আ কয় না। যখন গ্রামে নেমে এসেছি দারুণ ছেলা, চালাও চালা পাগলা দেওরা হয় আমার মোহনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে। নাউজুবিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালে কেমন?